নবনির্বাচিত তৃণমূল কংগ্রেস সাংসদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। এদিন কোচবিহারের রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ সহ বিভিন্ন নেতা নেত্রীরা, ব্লক স্তর থেকে শুরু করে অঞ্চলের নেতা কর্মীরাও। পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এদিন বলেন, তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া যখন প্রার্থী হয়ে মদন বাড়িতে পুজো দিতে যান, সেদিন আমিও সঙ্গে গিয়ে বাবা মদন মোহনের কাছে প্রতিজ্ঞা করেছিলাম আমাদের প্রার্থীকে জিতিয়ে তারপরই মাছ মাংস খাবো। সে কারণে এদিন দেখা গেল কোচবিহার রবীন্দ্র ভবনের সব নেতাদেরকে নিয়ে মাছমুখ করলেন রবীন্দ্রনাথ ঘোষ। তিনি বলেন, যদি নিশীথ প্রামাণিক জয়ী হতো তাহলে আমি কোনোদিনই মাছ মাংস খেতাম না।
হ্যাঁ, আপনারা জানেন যে তেরোই এপ্রিল জগদীশ বর্মা বসুনিয়া মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী কুচবিহার ঠাকুরবাড়িতে, মদনমোহন ঠাকুরবাড়িতে যখন আমরা পুজো দিতে যাই, ঠিক সে সময় আমি ঠাকুর মদনমোহনের সামনে একটা প্রতিজ্ঞা করি যে জগদীশকে জেতানোর পরই আমি আমিষ খাবো, মাছ মাংস খাবো, আর যতদিন আমরা জগদীশকে জেতাতে না পাচ্ছি অতদিন আমিষ খাবো না। এবং কোনো কারণে যদি জগদীশকে জেতাতে না পারি তাহলে সারা জীবন মাছ মাংস খাবো না। আমি আজ পর্যন্ত সেই প্রতিজ্ঞা ধরে রেখেছিলাম। আজকে জেলার সমস্ত স্তরের কর্মীরা, নেতারা এসছেন, তাদের সামনে নেতৃত্বের হাত দিয়ে আমি মাছ গ্রহণ করলাম। এখন থেকে আমি মাছটা খেতে পারবো।